নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি দিন নিয়ে যা আমাদের হৃদয়কে গর্ব আর দেশপ্রেমের অনুভূতি জাগিয়ে তোলে। হ্যাঁ, আমি পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের কথা বলছি। আসুন আমরা ফিরে যাই সেই ঐতিহাসিক মুহূর্তে এবং বোঝার চেষ্টা করি কেন এই দিনটি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি একটি জাতির জন্মলগ্ন। প্রায় দুশো বছরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের নির্মম ইতিহাস রয়েছে আমাদের। ব্রিটিশরা আমাদের দেশকে শোষণ করেছে, আমাদের সম্পদ লুট করেছে এবং আমাদের আত্মমর্যাদাকে পদদলিত করেছে। কিন্তু ভারতের মানুষ কখনো এই পরাধীনতা মেনে নেয়নি। হাজার হাজার বছর ধরে গড়ে ওঠা আমাদের সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্য আমাদের সাহস জুগিয়েছে, যার ফলে বহু বীর সংগ্রামী জন্ম হয়েছে। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল এবং ঝাঁসি রানী লক্ষ্মীবাই এবং বিনয় বাদল দীনেশের মতো অগণিত মহান নেতা ও বিপ্লবীরা তাদের জীবন বাজি রেখে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। অহিংসা থেকে শুরু করে সশস্ত্র বিপ্লব, বিভিন্ন পথের মাধ্যমে তারা ব্রিটিশ শাসনের ভিত নড়িয়ে দিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট মধ্যরাতে নেহরু যখন প্রধানমন্ত্রী হন, তখন তার ঐতিহাসিক বাণী ট্রাস্ট উইথ ডেস্টিনি ভাষণটি দিয়েছিলেন। তখন ভারতবাসী পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে এক নতুন দেশের নাগরিক হিসাবে গড়ে উঠেছিল। পনেরোই আগস্ট স্বাধীনতা কেবল রাজনৈতিক মুক্তি ছিল না, এটি ছিল আমাদের আত্মপরিচয় ফিরে পাওয়ার দিন। এই স্বাধীনতা আমাদের দিয়েছে গণতন্ত্রের অধিকার, যেখানে প্রতিটি নাগরিকদের সমান অধিকার এবং সমান সম্মান রয়েছে। তবে আমাদের দিয়েছে নিজেদের ভাষা, ধর্ম এবং সংস্কৃতিকে চর্চা করার স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদের শিখিয়েছে যে ঐক্যবদ্ধ থাকলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। আজকের দিনে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে গর্বিত বোধ করি। আমাদের এই স্বাধীনতা অনেক কষ্টের বিনিময়ে অর্জিত হয়েছে, তাই এই স্বাধীনতার মূল বোঝা এবং রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আজ যখন আমরা স্বাধীনতা সাতাত্তর বছর পার করেছি, তখন আমাদের দেশের সামনে নতুন নতুন চ্যালেঞ্জ এসেছে। দারিদ্রতা, নিরক্ষরতা, পরিবেশ দূষণ এবং সামাজিক বৈষম্যের মতো সমস্যাগুলি আমাদের সমাজের অংশ। কিন্তু আমাদের আছে প্রযুক্তি, বিজ্ঞান এবং সাহস, নতুন প্রজন্মের অদম্য সাহস। এই তরুণ প্রজন্মই আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ।
আমাদের শপথ নেওয়া উচিত যে আমরা শুধু নিজেদের জন্য নয়, বরং আমাদের দেশের জন্য কাজ করব। আমরা আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, প্রতিটি শিশুর শিক্ষার অধিকার নিশ্চিত করব এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হব। পনেরোই আগস্ট আমাদের শুধু অতীতকে মনে করিয়ে দেয় না, বরং আমাদের ভবিষ্যৎ গড়ার প্রেরণাও দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকলে আমরা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারি। আসুন, এই স্বাধীনতা দিবসে আমরা সবাই মিলে এমন একটি ভারত গড়ার শপথ নিই যা আমাদের স্বপ্ন পূরণের ক্ষেত্র হবে। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় হিন্দ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরের ভিডিও দেখা হচ্ছে। রাম রাম।